প্রিয় ছাত্রছাত্রীগণ, মাধ্যমিক প্রস্তুতি দু হাজার চব্বিশ R.S Concept নিয়ে এলো বিষয় ইতিহাসের অধ্যায় নম্বর চার এর হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি suggestion. বিষয় ইতিহাস অধ্যায় নম্বর চার, প্রশ্নের মান চার এবং আট। সবথেকে গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন উত্থাপন করব এই ভিডিওতে। প্রশ্ন নম্বর দশ, উনিশ শতকে ভারতের মধ্যে জাতীয় চেতনার উন্মেষের কারণগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন নম্বর নয়, জাতীয়তাবাদের প্রসারে ভারত মাতা চিত্রের গুরুত্ব লেখো অথবা ভারতীয় জাতীয়তাবোধের বিকাশে অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা ভারত মাতা চিত্রের কী অবদান ছিল? প্রশ্ন নম্বর আট, রবীন্দ্রনাথের গোরা উপন্যাসের জাতীয়তাবাদী চরিত্র বিশ্লেষণ করো অথবা ভারতীয় জাতীয়তাবোধের বিকাশে রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাসের ভূমিকা কী ছিল? ভারত সভা প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথের ভূমিকা লেখো। প্রশ্ন নম্বর ছয়, বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? অথবা টিকা লেখো বঙ্গভাষা প্রকাশিকা সভা। প্রশ্ন নম্বর পাঁচ, টিকা লেখো মহারানীর ঘোষণাপত্র। প্রশ্ন নম্বর চার, হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? অথবা টিকা লেখো হিন্দু মেলা। প্রশ্ন নাম্বার তিন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায়? পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার দুই, ভারতের জাতীয়তাবোধের বিকাশে বিবেকানন্দের বর্তমান ভারতের গুরুত্ব লেখো।
এই অধ্যায়ের সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো অথবা সিপাহী বিদ্রোহের চরিত্র আলোচনা করো। অতএব বন্ধুগণ, যে সমস্ত ছাত্রছাত্রী দু হাজার চব্বিশ ইতিহাস বিষয়ের পরীক্ষা প্রস্তুতি নিচ্ছ, তারা যদি এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে চাও তাহলে নিচে দেওয়া টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে অবশ্যই যুক্ত হয়ে যাও আর আমাদের কমেন্ট বক্সে জানাও। অতএব ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করো।